শীতের এই দেশি চুনো এর স্বাদই তো আলাদা। আর এটাকে যদি আবার একটু নতুনভাবে কিছু দিয়ে রান্না করা যায়, তার মতন তো ভালো জিনিসই হতে পারে না। মাছগুলোকে প্রথমে নুন হলুদ মাখিয়ে লাল করে দেখুন ভেজে তুলে নিয়েছি। আর তার আগে একটু বলি, এই মাছ যে কাটা বাছা কতটা ঝামেলা সেটা তো জানেনই। আর এই যে বললাম নতুনভাবে ওলকপি দিয়ে আর আলু দিয়ে, একটু হয়তো ভাবতে পারেন যে কেমন হবে, কিন্তু একদম সেটা ভাববেন না, দারুণ স্বাদ লাগে। ওলকপি আলুটাকে একটু হালকা হাতে ভেজে নিয়ে আমি প্রথমে ফোড়নটা দিতে ভুলে গেছিলাম, একটুখানি সাইড করে দিয়ে মাঝখানে একটু রাঁধুনি ফোড়ন দিলাম। তারপরে একটু ভেজে নিয়ে আবারও পরিমাণ মতো নুন হলুদ আর অল্প একটু লঙ্কা বাটা দিলাম, দিয়ে কষিয়ে নিয়ে জল দিলাম। ঝোলটা যেই ফুটে উঠলো তারপরে হচ্ছে মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখেছিলাম। তারপরে নামানোর আগে ঠিক পাঁচ সাত মিনিট আগে একটু কাঁচা জিরে বাটা দিয়েছি। ভাববেন না যে কোনো গন্ধ লাগবে, একদমই না, সেরকম কিছু ব্যাপার। আর তারপরে বেশ কিছুক্ষণ একটু ফোটার পরে ওপর থেকে ধনিয়া পাতা, দুই একটা কাঁচা লঙ্কা চিড়ে দিলে দিতে পারেন। দুপুরবেলায় কিন্তু গরম গরম এই শীতের পাতে দারুণ ভালো লাগে।